আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা যেটা ভিডিও আমি দিছি যে আমাদের মাদ্রাসা জলসা হইতেছে, দেখেন ফাইনালি আছে। তো গাইস, আমরা আজকে জলসার আপনার খুব সুন্দরভাবে আমার জলসার স্টেজটা দেখাবো, চলুন আমাদের সাথে আসেন। আমরা তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের স্টেজের কাম কমপ্লিট হয়েছে, কিছু একটু অল্প বাকি আছে, সেটা রাতের মধ্যে আমরা কমপ্লিট করব। দেখেন এখন স্টেজ, এখন আমি স্টেজে উঠবো আর আপনারা আমাদের সাথে আসেন, আমি দেখাবো। ক্যামেরাম্যান সাথে আসেন। তো গাইস, ফাইনালি আমরা স্টেজে উঠলাম, সবাই দেখতে পাচ্ছেন ক্যামেরা, দেখেন একটু দেখাও। তো গাইস, আমার প্যান্ডেল প্রায় কমপ্লিট কাম হয়ে গেছে, স্টেজের কাম শেষ হয়ে গেছে, খালি বর্তমান অল্প বাকি গেছে ফুল দিয়ে সাজানো। এই যে আমাদের সাথে আছে মোস্তফা আছে, আজ্জুর আছে, আদিল আছে, আকরামুল আছে, ক্যামেরাম্যান আছে আমাদের আমির ভাই। তো আপনারা সবাই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের এই মাদ্রাসা কালকে কালকে রবিবার ডিসেম্বর আট তারিখে আমাদের এখানে জলসা হবে, আর সবাই আসবেন, সবাই দোয়া জানার হলো। আজকে শনিবার, আজকে ভিডিওটা আপলোড করব, আর সবাই বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন। এই শেয়ারে তো বহুত মানুষ আমাদের এই জলসা আসতে পারে।
তো গাইস, আমরা সবাই শুদ্ধ একটা ফটো উঠলাম, আর সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। খুব সময় কম, কালকে জলসা হবে, তাড়াতাড়ি আপনারা ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।
তো গাইস, এটা প্যান্ডেল, আমরা পুরুষদের প্যান্ডেলটা দেখালাম, এখন মহিলাদের প্যান্ডেলটা কোনখানে কোন জায়গায় আছে আমরা সেটা দেখাবো, চলুন আমাদের সাথে।
তো সবাই সাথে থাকবেন, আমি দেখাচ্ছি কোন কোন রাস্তা দিয়ে যেতে হয় মহিলাদেরও প্যান্ডেলে। এই যে বাঁশবাড়ির মাঝ দিয়ে যেতে হবে, আমি এখানে এই রাস্তাতেই নামতেছি। আমাদের সাথে আরও আছে কয়েকজন ভাই, দেখা পাবেন সামনে। তাহলে আমরা সবাই সাথে প্যান্ডেলে যাইতেছি। এই যে ফাইনালি প্যান্ডেল আমরা এসে গেলাম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ।
তো গাছ, এটা হলো দুই নম্বর আমাদের প্যান্ডেল, এটা হলো মহিলা মানুষের জন্য এটা নির্মাণ করা হয়েছে। আর আপনারা সবাই আপডেট চাইছেন, আমি আজকে আপডেট দিচ্ছি। আজকে সভা হবে না, সভা হবে রবিবার ডিসেম্বর আট তারিখে। আপনারা সবাই এই সভা করে অংশগ্রহণ করবেন।